চশমা পরা কাউকে দেখে ক্রাশ না খাওয়ার প্রধান কারণ কি?
মিয়া খলিফার মতো লাগে।
আচ্ছা, বেস্ট ফ্রেন্ড কি কি কাজে হেল্প করে?
বাস দেওয়ার কাজে।
আজকে আপনার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি আমাকে আজকে 10-এ কত দিবেন?
10-এ?
হ্যাঁ।
সবকিছু মিলাই?
হ্যাঁ, সবকিছু মিলে।
সবকিছু মিলাই 10-এ 10।
আমি তো মানুষকে রোস্ট করি, এখন আমাকে এসে রোস্ট করলে তাইলে ব্যাপারটা চুদলিং পং হয়ে গেল না?
আপনি একাই খালি ছেলেকে ঠেলা দিবেন, আপনারা কেউ ঠেলা দিব না।
ভাই আপনি অবজান, আপনি ব্যাপারটা বুঝতেছেন না, আপুরে বলতে দেন, আপু কিন্তু বুঝতেছে না গুতা নেওয়া এবং দেওয়া দুটাই কিন্তু একই।
আমাকে প্যারা দেন?
প্যারা ছাড়া তো মেয়ে হয় না।
সঠিক বলেছেন।
প্যারা লাগে দেই।
প্যারা ছাড়া হয় না, মেয়ে মানুষ মানে প্যারা দিবে।
বউ মানে প্যারা।
জামাইদেরকে মেয়েরা প্যারা দিয়ে নাকি খুব সুখে থাকে, এবং মেয়েদের কাজই নাকি রাগ করা, ছেলেদের কাজ হচ্ছে রাগ ভাঙানো। সত্যি
তো এটাই তো সঠিক। প্যারা না দিলে বুঝবি কি যে বউ কি জিনিস।
কি গাইস, কি বুঝলেন? বৌমানি পাড়া আমরা যারা এতদিন সিঙ্গেল আসলাম তারা এখন গর্ব করে বলতে পারবো সিঙ্গেল আছি, ভালো আছি।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে একটা কোয়েশ্চেন করবো, আপনি যদি কিছু মনে না করেন।
না, সমস্যা নেই।
করবো?
ওকে।
লম্বা হওয়ার জন্য কি কি করা উচিত?
লম্বা হওয়ার জন্য জিম করা উচিত, ব্যায়াম।
আর
আর জানি না।
তাহলে আপনি লম্বা হন নাই কেন?
কাম সারছে, দেখছেন গাইস আপুটি কত পংটা। মানে আপু আপনি ভুল জায়গায় কোশ্চেন করেছেন, যান পোলাটাকে এমনি পচাই দিলেন, এটা কোনো কাজ করলেন? মানে পোলাটা অনুমতি দিছে দিকে এরকম কোশ্চেনই করবেন?
অবশ্যই।
ছেলে মেয়েরা তোরা ঘুমের থেকে ওর ওইটা দরজার উপরে তাকে দেখবি কবুতরের খোপ, আর খোপের ভিতরে চোপ।
গাইস যাই হোক, আপুর র্যাপ গানটি কিন্তু পুরো আগুন। চলেন দেখি তো আমি একটু বলতে পারি কিনা, না থাকুক চলেন নেক্সট ভিডিওটা দেখি।
দুধ বড় হলে দেখতে মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই।
কি সেটা?
ওনার পিছন সাইডে যে পাশা ওইটাই নরম হয়।
শীষ, না না না, দেখতে ভালো লাগে। আপনি হাসছেন না কাঁদছেন?
ছি ছি ছি, এটা কোনো উত্তর হলো? গাইস এটা দেখার জন্যই আপনারা প্রস্তুত ছিলেন নাকি? আসলে এখানে ভাইটি একটি ধাঁধা ধরেছে আর পোংটা উত্তরটা কি দিল আল্লাহ।
কোন জিনিস করার সময় লাইট বন্ধ রাখতে হয়?
ছি, এটা কোনো কোশ্চেন হলো?
গাইস এটা কি কোনো কোশ্চেন হলো? লেজেন্ড হয়ে বিপদ আছি। আচ্ছা গাইস আমি যেটা ভাবছি আপনারা কি সেটাই ভাবছেন? অবশ্যই কমেন্টে বলবেন।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন খেলায় ছেলে মেয়েরটা খায়, মেয়ে ছেলেরটা খায়, কোন খেলায়?
লুডো। লুডো খেলায় গুটি ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়।
গাইস, এখানে এত কিছু বলবো না, খালি এইটুকুই বলবো, I hate my mind. Stop guys, stop, আপনারা দেখা বন্ধ করেন। আপনারা এগুলো কি দেখতেছেন? মানে I hate my দর্শক।
সিনিয়রের সাথে প্রেম করার মজা এবং সেম এজের সাথে প্রেম করার মজা কেমন বলেন?
সেম এজের সাথে প্রেম করা তেমন মজা নয় তো, সিনিয়র আপুর সাথে সবকিছু খুলে বলা যায়, টাকাও চাওয়া যায়।
সিনিয়র আপুদের সাথে যদি প্রেম করে তাহলে তো ওই রেস্টুরেন্টে গেলে বিল তো দেওয়া লাগে না।
এই জন্য কি আপুর সাথে প্রেম করেন?
না না, এটার জন্য না, বাট সিনিয়র ভালো লাগে।
এই জন্য সিনিয়র ভালো লাগে। আচ্ছা, বেস্ট ফ্রেন্ড কি কি কাজে হেল্প করে?
বাস দেওয়ার কাজে।
হ্যাঁ গাইস, এটাই বেস্ট ফ্রেন্ড। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।